কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নারায়ে তাকবীর। শেষ করে দিন। পরের জন করবে, উনি করবে কালেকশন। কথা কয় না, চলবে কি চলবে না? হ্যাঁ, যাক, আমার এখানে লিস্টে আসছে সমস্যা। আল্লাহ কবুল করেন, পড়েন আমিন, জোরে বলেন আমিন। একদল থাকবে ভাই, একদল থাকবে। কথা কয় না, কথা কয় না, ঠিক না বে ঠিক? ওই মিয়া, রাসূলের দেশ হইল মক্কা মদিনা, কি কথা ঠিক না? ওইখানে কিন্তু আবু জাহেলের দেশ, এটা ভুলা যাইব না। কথা কয় না, কথা কয় না, ঠিক না বে ঠিক? আবু জাহেলের দেশ যে, এটা ভুললা যাওন যাইব? কথা কয় না, ভুললা যাওন যাইব? এটা আল্লাহর রাসূলেরও দেশ, আবু জাহেলেরও দেশ। কি কথা ঠিক না বে ঠিক? আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করেন, পড়েন আমিন। একটু জোরে আওয়াজ দিয়া বলেন আমিন। আসলে ডাইনে বামে মিলাইয়া রঙ্গে ডঙ্গে মিলাইয়া কথা বলি তো, অনেকের কাছে এটা পছন্দ হইব, অনেকের কাছে পছন্দ হইতো না। ও দোস্ত, যাগর কাছে পছন্দ হয় তাদেরকে লইয়াই ওয়াজ করতাম চাই। কথা কয় না, ঠিক না বে ঠিক? যাদের কাছে পছন্দ হয় এগরে লইয়াই ওয়াজ করতাম চাই, আর যাগর কাছে পছন্দ হয় না তরে সাতার দরকার নাই। কথা কয় না, ঠিক না বে ঠিক? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আপনি এই রায়পুরার মাটিকে কবুল করে নেন, পড়েন আমিন। মোহতারাম দোস্ত, আসেন সামনের দিকে যাই। 2, 4, 5, 10 মিনিট যতক্ষণই কথা বলি এই ময়দান থেকে উঠবো না এমন কারা কারা আছি একটু হাতটা উঠায় দেখাই। দুই হাত, দুই হাত। যে হুজুর অনেকে হাত উঠাইতেছে না, হুজুর এই মাহফিল থেকে ইনশাআল্লাহ আপনি যতক্ষণ আছেন উঠবো না। কারা কারা রাজি আছি? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, পড়েন আমিন। আসেন, সারসংক্ষেপ হয়ে গেছে, ছোট্ট একটা ওয়াকিয়া বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। যেহেতু ভাবছিলাম লম্বা সময় নিয়ে উঠছিলাম স্টেজে, সারসংক্ষেপ ছোট্ট কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। দোস্ত আমার, রাস্তা দিয়ে একটা নাখান্দান হেঁটে যায়। যুবক ভাইরা একটু বসা যাবে কি? পিছনে যারা একটু ভিতরে আসা যাবে কি? পিছনে যারা, হ্যাঁ হ্যাঁ, একটু ভিতরে আসেন, মারহাবা, একটু ভিতরে আসেন, বসে যান, বসে যান, মারহাবা, আমার দিকে তাকান, আল্লাহ কবুল করুন, পড়েন আমিন। রাস্তা দিয়ে একটা যুবক হাইটা যায়, রাস্তা দিয়ে একটা যুবক ভাই।
খেয়াল করেন আব্বা, সময় লম্বা সময় না, এই বসো, আর উঠা যাবে না ইনশাল্লাহ বলেন, কেউ উঠবো না ইনশাল্লাহ বলেন। রাস্তা দিয়ে একটা যুবক ভাই হাইটা যাইতেছে, কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে আমরা নরসিংদীর মানুষ, নরসিংদীর ভাষায় বলি, একটা উষ্টা খাইছে। কি খাইছে? বা একটা হোঁচট খাইছে। কি খাইছে? হোঁচট খাইছে। যেই মাত্র হোঁচট খাইলো আব্বা, উষ্টা খাওয়ার পর মুখ দিয়ে কি বাইর হয় তা কিন্তু বলা যায় না। কি কথা ঠিক না বেঠিক? অনেকে উষ্টা খায় কয় ইসরে, অনেকে বলে এহ, অনেকে বলে ওরে বাবারে, অনেকে বলে ওরে মারে। কি কথা ঠিক না বেঠিক? তো যুবকটা যেই মাত্র উষ্টাটা খাইলো, ভুলে তার জবান দিয়া বাইর হয়ে গেছে আল্লাহ। বলেন কি বাইর হইছে? একটু জোরে কর না, জোরে কর না। আচ্ছা, এই যে আল্লাহ নামটা বাইর হইল, মনে হয় আপনার আমার আল্লাহ শুনছে না। কথা কয় না, শুনছে না? শুনছে না? আরে আল্লাহ শুনছে না? না শুনছে না? আল্লাহ ডাক দেয়া কয়, গোলাম, সমুদ্রের তলদেশে থেকে আরো তলদেশে, আহারো তলদেশে, পাথরের ভিতরে পাথর, উহার ভিতরে পাথর, উহার ভিতরে পাথর, ওই পাথরের ভিতরে যদি একটা পিপিলিকা হাঁটে, আমি আল্লাহ সেই পিপিলিকার হাঁটার আওয়াজ শুনতে পাই। জোরে আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ, জোরে আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যে পিপিলিকার হাঁটার আওয়াজ শুনতে পায়, মনে হয় সে যে জবান দিয়া কইছে আল্লাহ, আমগোর আল্লাহ শুনছে না? শুনছে? আল্লাহ ডাক দিয়া কয়, গোলাম, ও ফেরেশতা, তাকায়া দেখো রে, আমার এক বান্দা আমারে আল্লাহ বইলা ডাক দিছে। কন্যা সুবহানাল্লাহ। ভাই, আমার মাঠটা এখন কান্নায় সজ্জিত হয়ে যাবে, চোখের পানি তুমি ধইরা রাখতে পারবা না। এরে যুবক ভাই, আমার আল্লাহ তোমারে কত ভালোবাসে, আমার আল্লাহ তোমারে কত মোহাব্বত করে রে। আমার আল্লাহ ডাক দেয়া কয়, ফেরেশতা রে, তাকায়া দেখ, আমার এক বান্দা আমারে আল্লাহ বইলা ডাক দিছে। আমি আল্লাহ নামের ভিতরে চারটা অক্ষর আছে, বলেন কয়টা অক্ষর? আলিফ লাম লাম হা, চারটা হরফ আছে, আলিফ লাম লাম হা। ফেরেশতা রে, আমি ভালোবাসা আমার বান্দারে, আমি ভালোবাসা প্রত্যেকটা অক্ষরের মাঝে আমি 100 কইরা নেকি বাজেট করলাম। চারটা অক্ষরে হইল কয়শো? কয়শো কয়শো কয়শো? ও আব্বা, আওয়াজ দিয়া বলেন না, বলেন না, কয়শো? 400 নেকি তার আমলনামার মাঝে লাগায় দাও। ফেরেশতা ডাক দেয়া কয়, মালিক, আপনারে তো ইচ্ছা কইরা ডাক দেয় নাই। ও আল্লাহ, আপনারে তো ইচ্ছা কইরা ডাক দেয় নাই, কেন আপনি তার আমলনামার মাঝে 400 নেকি লাগায়া দিলেন? আল্লাহ ডাক দেয়া কয়, ফেরেশতা লেখছো কিনা? বলে, না গো আল্লাহ, না, এখনো লেখি নাই। আল্লাহ ডাক দেয়া কয়, ফেরেশতা রে, আমি যে আমার বান্দারে কত ভালোবাসি তুই কি জানোস না রে ফেরেশতা? আমি যে আমার বান্দারে কত ভালোবাসি তুই কি জানোস না? আমি আমার বান্দারে ফজরের সময় ডাকি, ওরে বান্দা আয় আয়, ওরে বান্দা আয় আয়। মুয়াজ্জিন ডাকে না রে, আমি আল্লাহ স্বয়ং ডাকি ও ফেরেশতা, আমি আল্লাহ স্বয়ং ডাকি, ও বান্দা আয় আয় আয়। তুই নামাজ না পড়লে আমি আল্লাহর কোনো লস হবে না, তুই রোজা না রাখলে আমি আল্লাহর কোনো লস হবে না, কিন্তু আমার কেমন জানি মন চায় তোর সাথে একটু কথা কইতাম রে। আমার কেমন জানি মনে চায় তোর সাথে একটু কথা বলার জন্য, এই জন্য আমি গোলাম তোরে ফজরে ডাক দিলাম, ফজরে তুই আসো নাই। আমি আল্লাহ তোরে জোহরে ডাক দিলাম, জোহরে তুই আসো নাই। আমি আল্লাহ আসরে ডাক দিলাম, আসরে তুই আসো নাই। আমি আল্লাহ মাগরিবে ডাক দিলাম, মাগরিবে তুই আসো নাই। আমি আল্লাহ এশায় ডাক দিলাম, এশার সময় তুই টেলিভিশন সাইরা সাইরা ঘুমের প্রস্তুতি নাও, আসলি না রে, তুই জানোস না। তারপরও আমি আল্লাহ তোর সাথে রাগ করছি না, আমি আল্লাহ তোর দিকে তাকায় রইছি, আমি আল্লাহ সারা রাত ঘুমাই নাই, আমি আল্লাহ সারা রাত ঘুমাই নাই, তোর চেহারাটার দিকে তাকায় রইছি। ও গোলাম, উঠ উঠ, আমার একটা বার আল্লাহ বইলা ডাক দেস না, আমি আল্লাহ সব ভুইলা যাবো। নাফরমান তুমি আর আমি আল্লাহরে ডাক দিলাম না। ও ভাই, ও দোস্ত, ও রায়পুরার মুসলমান, নিজের মন রে নিজের একটু ধিক্কার দাও না, ধিক্কার দাও না, ধিক্কার দাও না। তুই পচা, তুই নষ্ট। ও মন, তুই পচা দিল, ও পচা দিল। হাই রে, ফেরেশতারে আল্লাহ ডাক দেয়া কয়, ফেরেশতা লেখছো কি না? বলে, না গো আল্লাহ, না, এখনো লেখি নাই। বলে, যদি না লেখিয়া থাকো, আমি আল্লাহ দ্বিতীয়বারের মতো ঘোষণা দিলাম, তার আমলনামার মাঝে 400 না, 4000 নেকি লাগায়া দে। ফেরেশতা আরো আশ্চর্য হইয়া ডাক দেয়া কয়, মালিক, আপনার ইচ্ছা কইরা ডাক দেয় নাই, তার আমলনামার মাঝে 4000 লাগাই দিব। আল্লাহ ডাক দেয়া কয়, ফেরেশতা রে, এক ঘরের মাঝে ছোট্ট বাচ্চা কান্না করে, অপর ঘর থেকে কান্নার আওয়াজ শুনলে মা পাগল হয়ে যায়। মার হাতের মাঝে কাঁচের বাসন থাকে, কাঁচের প্লেট থাকে, কাঁচের গ্লাস থাকে, হাত থেকে পড়ে যায়। মা দৌড়ায়া যাইয়া সন্তানটাকে ধরে। মারে জিজ্ঞাসা করলাম, ও মা, কেন তুমি দৌড় দিলা গো মা? তোমার সন্তান কাঁদছে, তুমি কেন দৌড় দিলা? মা ডাক দিয়া কয়, আমি দৌড় দেই নাই রে, আমার মায়ায় দৌড় দিয়েছে। ও আব্বা, সারাদিন তুমি এত কষ্ট করো, এক পেটের লেগে এত কষ্ট করা লাগে? বলে, আমার সন্তানের স্কুলের বেতন দেওয়া লাগবে, মাদ্রাসার বেতন দেওয়া লাগবে, ঈদের সময় সন্তানের জন্য দামি কাপড় কেনা লাগবে। ও বাবা, এত পরিশ্রম কেন করো? বলে, আমি করি না, আমার মায়াই করে। ও বোন, তুমি কেন কাঁদো? বোন ডাক দিয়ে কয়, আমি কাঁদি না, আমার মায়ায় কাঁদে। ছোট্ট ভাইরে মারছে, বড় ভাই শার্ট না গায়ে দিয়া, গামছা গায়ে দিয়া দৌড় মারলো। ভাই, কেন দৌড় দিলা? বলে, আমি দৌড়াই নাই, আমার মায়ায় দৌড়ায়। আল্লাহ এখন ফেরেশতারে কয়, ও ফেরেশতা, তুই আমারে বলস না, আমি আল্লাহর মায়া কি মার চাইতে কম? আওয়াজ দেন না, আওয়াজ দেন না, মার চাইতে কম? আমি আল্লাহর মায়া কি আব্বার চাইতে কম? আমি আল্লাহর মায়া কি ভাইয়ের চাইতে কম? ফেরেশতা রে, লেখছো কিনা? বলে, না গো আল্লাহ, এখনো লেখি নাই। বলে, আমি আল্লাহ তৃতীয়বারের মতো ঘোষণা দিলাম, তার আমলনামার মাঝে 400 না 4000 না, তার আমলনামার মাঝে 4 কোটি নেকি লাগাইয়া দে, 4 কোটি নেকি লাগাইয়া দে। তার আমলনামার মাঝে 4 কোটি নেকি লাগাইয়া দে, 4 লক্ষ লাগাইয়া দে, 4 কোটি লাগাইয়া দে। সুবহানাল্লাহ বলো না। তার আমলনামার মাঝে 4 কোটি নেকি লাগাইয়া দে। 4 কোটি আমলনামা লইয়া যায়, এখন আমলনামা লিখবো। দোস্ত আমার, আমলনামা খুইলা দেখে এই যুবক জীবনে নামাজ পড়ছে না, জীবনে আল্লাহর সেজদা দিছে না, জীবনে আল্লাহর কোনো হুকুম আহকাম মানে নাই। আব্বা গো, দিলের কান লাগায় শোনো, এখনই তুই কাঁদবি রে ভাই, তোর কান্না এখন কেউ ঠেকায় রাখতে পারবো না। মনে রাইখো, যার চোখ দিয়ে এখন পানি আসবো, আল্লাহ তারে মাফ করে দিব। ও দোস্ত, দিলের কান লাগায় কথাগুলো শুনো। ফেরেশতা আমলনামা খুইলা দেখে শুধু গুনাহ, গুনাহ, গুনাহ। তার জিন্দেগি ভর কোনো নেকের আমল নাই। ফেরেশতা আল্লাহর কাছে আইসা ডাক দিয়া কয়, আল্লাহ গো, জিন্দেগি ভর গুনাহ, গুনাহ, কেমনে তার আমলনামার মাঝে 4 লক্ষ 4 কোটি নেকি লাগায় দিলা? আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতা, লেখছো কি না? বলে, না গো আল্লাহ, না, এখনো লেখি নাই। আল্লাহ ফেরেশতারে যুক্তি দেয়, যুক্তি দেয়, ফেরেশতা, যত অপরাধ করিয়া সন্তান যখন মার কাছে যাইয়া মা বইলা ডাক দেয়, বলো না মা মাফ করে কি করে না? আল্লাহ, যত অপরাধ করিয়া যখন বাবারে ডাক দিয়া কয়, বাবা গো, অপরাধ কইরা ফেলছি, ভুল কইরা ফেলছি, বলো বাবা মাফ করে কি করে না? এমপি মাফ করে দেয়, মেম্বার মন্ত্রী মাফ করিয়া দেয়, চেয়ারম্যান মাফ করিয়া দেয়, ফাঁসির কাষ্ঠের আসামি তারে পর্যন্ত মাফ করিয়া দেয়। আমার আল্লাহ ফেরেশতারে ডাক দিয়া কয়, ফেরেশতারে, মার চাইতে আমি মায়া কি কম? বলে না। আব্বার চাইতে আমার মায়া কি কম? বলে না। ভাইয়ের চাইতে মায়া কি আমি আল্লাহর কম? বলে না। ও ফেরেশতা যা, আমি আল্লাহ তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মুহূর্তের মাঝে মাফ করিয়া দিলাম। কোন মাওলারে হারাইছো রে মুসলমান, কোন আল্লাহরে তুমি বন্ধু হারাইলা? ফেরেশতা এখন যায় আমলনামা লেখার জন্য। কি আল্লাহরে হারাইলাম? হায়, ফেরেশতা যায় আমলনামা লেখার জন্য। পিছন দিক দিয়ে আল্লাহ ডাক দেয়, কয়, ও ফেরেশতা কই যাও? আয়, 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 আয়। আমি আল্লাহর মায়া কি শুধু এতটুকুই দেখলি? ফেরেশতা আল্লাহর সামনে যায় দাঁড়ায়, কয়, মালিক আর কি? ফেরেশতা ডাক দিয়া কয়, মালিক আর কি? আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতা রে, আমি মায়ার আল্লাহর শুধু মায়া এতটুকু না, আমি আল্লাহ হইলাম রহমান, আমি আল্লাহ হইলাম রহিম, আমি আল্লাহ হইলাম গফুর, আমি আল্লাহ হইলাম শাকুর, আমি আল্লাহ হইলাম সাত্তার। হায়, শুধু তা না, তার জিন্দেগির যত গুনাহগুলা ছিল, সব গুনাহগুলা আমি আল্লাহর নেকি দ্বারা পরিবর্তন কইরা দিলাম।
রায়পুরার মুসলমান আওয়াজ দিয়ে আমার এখন জবাব দিয়া বলবেন, চোখের পানি ফেলায়া কইবেন, ভাই, যদি আমার আল্লাহ অনিচ্ছাকৃতভাবে তারে আল্লাহু আকবার, আল্লাহরে আল্লাহ বইলা ডাক দেওয়ার কারণে আল্লাহ যদি তারে মাফ করে দিতে পারে, আজকের এই রাধানগরের মুসলমান, এই রায়পুরার মুসলমান, আমরা যদি চোখের পানি ফালাইয়া আল্লাহরে আল্লাহ বইলা ডাক দিই, বলেন আপনারা, আমার আল্লাহ মাফ করবে কি করবে না? জোরে বলেন, করবে কি করবে না? আজরাইল আলাইহিস সালাতু।